প্রশ্ন, কোন মাসে জন্মালে মানুষের আয়ু বেশি হয়? উত্তর, শাস্ত্র বিশেষজ্ঞদের মতে সেপ্টেম্বর এবং নভেম্বর মাসে জন্মালে মানুষের আয়ু বেশি হয়। প্রশ্ন, প্রতিদিন চ্যবনপ্রাশ খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে চ্যবনপ্রাশ খেলে ঠান্ডা এবং কাশি থেকে যথেষ্ট উপকার পাওয়া যায়। এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন মাছ খেলে নেশা হয়? হ্যাঁ বন্ধুরা, সরলা স্বল্পা নামের একটি মাছ খেলে নেশা হয়, কারণ এই মাছে অ্যালকোহল থাকে। বন্ধু, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, কোন কাপে চা রাখলে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? উত্তর, কালো রঙের কাপে চা রাখলে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কারণ কালো বস্তু তাপ শোষণ করে তাড়াতাড়ি, আবার তাপ বিকিরণও করে তাড়াতাড়ি, তাই। প্রশ্ন, বইয়ের মধ্যে ময়ূরের পালক রাখলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে এমনটা করলে নাকি শিশুদের পড়াশোনায় মনোযোগ বাড়ে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, মানুষের শরীরে থাকা হাড়গুলি কত বছরের পর থেকে দুর্বল হতে শুরু করে? উত্তর, প্রায় 40 বছর বয়স পেরোনোর পর থেকে মানুষের শরীরে থাকা হাড়গুলি দুর্বল হতে শুরু করে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে ঘুম কম হয়? উত্তর, শরীরে ভিটামিন ডি এর অভাব হলে ঘুম কম হয়। প্রশ্ন, কোন পাখি কুমিরকে গিলে ফেলতে পারে? উত্তর, শুনতে অবাক লাগলেও সবিল নামক পাখি একটা গোটা কুমিরকে গিলে ফেলতে পারে, তবে এই পাখিটি সারস প্রজাতির প্রাণী। প্রশ্ন, তেষ্টা পেলে আমাদের গলা শুকিয়ে যায় কেন? উত্তর, শরীরে জলের পরিমাণ কমে গেলে খাদ্যনালী সরু হয়ে যায়, মুখে লালার পরিমাণও কমে যায় এবং গলার কোষগুলো শুকিয়ে যায়, যার জন্য আমাদের তেষ্টা পেলে গলা শুকিয়ে যায়। প্রশ্ন, কোন প্রাণী নিজের পা হাঁটা চলার জন্য ব্যবহার না করে ঘুমানোর জন্য ব্যবহার করে? উত্তর, আসলে বাদুড় তার পা ঘুমানোর জন্য ব্যবহার করে। প্রশ্ন, 13 নম্বরটি এত অশুভ কেন? উত্তর, আসলে 13 নম্বরটির সাথে অলৌকিক এবং অশুভ কিছু ঘটনা যুক্ত থাকার কারণে মানুষের মনে একটা ভয় জমে গেছে যে 13 মানেই সেটা অশুভ। প্রশ্ন, মাছের মাথা খেলে কি হয়? উত্তর, মাছের মাথায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা মানসিক অবসাদ কমায়, হার্ট ভালো রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, চোখের যত্নে যথেষ্ট উপকারী এবং আর্থ্রাইটিসের সমস্যা দূর করে।
প্রশ্ন, বেশিক্ষণ খালি পেটে থাকলে কি হয়? উত্তর, বেশিক্ষণ খালি পেটে থাকার অভ্যাস থেকে গ্যাসের সমস্যা হয়, যা থেকে বুকে পিঠে যন্ত্রণা কিংবা মাথা যন্ত্রণার মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কোন রোগে বারবার প্রস্রাব পায়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন মূত্রনালীর সমস্যা হলে বা মূত্রনালীতে সংক্রমণ হলে বারবার প্রস্রাব পায়। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মুখে ব্রণ হয়? উত্তর, ভিটামিন B3 এর অভাবে ত্বকে দাগ এবং ব্রণ হয়। ভিটামিন B3 এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য ব্রণ নিরাময়ে সাহায্য করে। এটি ত্বকের গ্লো বাড়ানোর পাশাপাশি মুখের ব্রণ প্রতিরোধে কাজ করে। এই ভিটামিন মুখে জমে থাকা তেল ও কমায়। প্রশ্ন, চিংড়ি খেলে কি অ্যালার্জি হয়? উত্তর, আসলে অ্যালার্জি হলো বিশেষ কোনো বস্তুর প্রতি শরীরের স্পর্শকাতরতা এবং বিরূপ প্রতিক্রিয়ার প্রকাশ। তবে চিংড়ি খেলে যে সকলেরই অ্যালার্জি হবে তা কিন্তু নয়, কারণ কিছু মানুষ এমন রয়েছে যাদের বেগুন, ডিম, চিংড়ি খেলে অ্যালার্জি দেখা দেয়। তাহাদের কোনো মতেই চিংড়ি খাওয়া উচিত নয়। তবে বিশেষজ্ঞরা বলছেন রান্না করার সময় আগে চিংড়ি ধোয়ার সময় বা পরিষ্কার করার সময় চিংড়ির গায়ে লেগে থাকা কালো শিরা বাহিরে ফেলে দিলে এই সমস্যা কিছুটা কম হবে। প্রশ্ন, কোন দিকে ফিরে ঘুমালে হজমের সমস্যা কমে? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন রাতে বিছানায় বাম দিকে কাত হয়ে ঘুমালে হজমের সমস্যা কমে, কারণ এর ফলে পেটের ওপর চাপ পড়ে না। তাই। প্রশ্ন, রবিবারে চুল দাড়ি কাটলে কি হয়? উত্তর, রবিবার চুল কাটানো শুভ বলে মনে করা হয় না। মহাভারতের অনুশাসন পর্বে উল্লেখিত আছে যে সূর্যবারে ধন, এমন কিছু করলে ধন, বুদ্ধি ও ধর্ম নাশ হয়। খুব জরুরি না হলে রবিবার চুল দাড়ি কাটবেন না। প্রশ্ন, কিসের মাংস খেলে স্মৃতিশক্তি কমে যায়? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, চিকিৎসকদের কথায় পাঁঠার মাংস খেলে বুদ্ধি কমে যায় এমন আশঙ্কা মনে করা হয়। তাই চিকিৎসকরা রোজ রোজ পাঁঠার মাংস বা ফ্যাট আছে এমন খাবার খেতে বারণ করেন, কারণ অতিরিক্ত ফ্যাট আছে এমন মাংস খেলে শুধু যে ওজন বাড়ে তা নয়, মস্তিষ্কের কার্যক্ষমতাকেও কমিয়ে দেয়। প্রশ্ন, কি খেলে মাথায় দ্রুত নতুন চুল গজায়? উত্তর, চুলের স্বাস্থ্য ভালো রাখার জন্য দরকার ভিটামিন এ এবং ভিটামিন সি, আর এই দুটোই উপাদান রয়েছে পালং শাকের মধ্যে। এর পাশাপাশি পালং শাকে রয়েছে আয়রন, যা চুলকে মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে।
প্রশ্ন, কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি বাড়ে? উত্তর, খুবই সস্তায় পুঁটি মাছ খেতে পারেন। এই মাছ দৃষ্টিশক্তি বাড়াতে, হাড় মজবুত রাখতে সাহায্য করে। পুঁটি মাছের প্রোটিনের পরিমাণ বেশি এবং ক্যালোরি কম, যা ওজন নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে এবং পুঁটি মাছ শরীরে ইমিউনিটি সিস্টেম বজায় রাখতে ভালো কাজ করে। প্রশ্ন, দুধ খেলে কি ত্বক সুন্দর থাকে? উত্তর, আসলে অনেক মানুষেরই ত্বকের কোমলতা বাড়াতে এবং ত্বককে স্বাস্থ্য উজ্জ্বল করতে দুধের সর মুখে মাখেন। তাই বিশেষজ্ঞরা বলছেন দুধ খেলেও ত্বক উজ্জ্বল হয় এবং তারুণ্যে ভরপুর থাকে, কারণ দুধের মধ্যে থাকে ভিটামিন B12, যা আমাদের ত্বককে ভালো রাখতে বিশেষ সাহায্য করে। ফলে অকালে চামড়া ঝুলে যাওয়ার হাত থেকে রক্ষা পাওয়া যায় এবং ত্বক নরম ও তরতাজা থাকে। প্রশ্ন, ব্রয়লার মুরগি খেলে কোন রোগ হয়? উত্তর, ব্রয়লার মুরগিকে সুস্থ রাখতে তার শরীরে আর্সেনিক প্রয়োগ করা হয়, কিন্তু এই রাসায়নিক পদার্থ মানব শরীরের জন্য অনেক ক্ষতিকর। ডায়াবেটিস, নিউরোলজিক্যাল সমস্যা ও ক্যান্সার হতে পারে এর ফলে। ব্রয়লার মুরগিতে ফাইবারের পরিমাণ খুবই কম থাকে, কিন্তু ক্যালোরি থাকে প্রচুর, যে কারণে শরীরের ওজন বৃদ্ধি পেয়ে থাকে। প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খাওয়া উচিত নয়? উত্তর, ডিম খাওয়ার পর লেবু, টক দই, মধু, কোমল পানীয়, চা বা কফি, চিনি, তরমুজ, সয়া মিল্ক এই সমস্ত উপকরণ খাওয়া উচিত নয়, কারণ এতে করে ডিমের উপকারিতা নষ্ট হয়ে গিয়ে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, গরমে টক দই খেলে কি হয়? উত্তর, গরমের দুপুরে টক দই যেন ম্যাজিকের মতো কাজ করে। যারা দীর্ঘদিন ধরে পেপটিক আলসারের সমস্যায় ভুগছেন, পুষ্টিবিদদের মতে প্রতিদিন নিয়ম করে এক কাপ টক দই খেলে জটিল শারীরিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। শরীরকে ডিটক্সিফাই রাখতে দইয়ের জুড়ি মেলা ভার। শরীর থেকে যত টক্সিন বেরোবে ততই শরীর সুস্থ থাকবে, তাই টক দই খাওয়া জরুরি। প্রশ্ন, কোন ফল পাকতে 2 বছর পর্যন্ত সময় লেগে যায়? উত্তর, অনেক ক্ষেত্রে আনারস কাঁচা অবস্থা থেকে সম্পূর্ণ পাকতে প্রায় 2 বছর পর্যন্ত সময় লেগে যায়। প্রশ্ন, শিশুদের শরীরে ভিটামিন ডি এর পরিমাণ কমে গেলে কোন রোগ হয়? উত্তর, শিশুদের শরীরে ভিটামিন ডি এর পরিমাণ কমে গেলে শরীর অনুপাতে বাচ্চার পেট অনেক বড় হয়ে যায়, বাচ্চার মাথায় অনেক বেশি ঘাম হয়, আর স্বাভাবিকের তুলনায় বাচ্চার মাথা বড় হয়ে যায় এবং বাচ্চার সঠিক বৃদ্ধি হয় না।
প্রশ্ন, চুলে অত্যাধিক কলপ করলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, মাথা ধরা, মুখ ফুলে যাওয়া, চুল বেশি পেকে যাওয়া, এমনকি কিছু ক্ষেত্রে ক্যান্সার হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। প্রশ্ন, কোন 5টি খাবার খেলে চুল পাকার সমস্যা দ্রুত কমে যাবে? উত্তর, আমলকি, ডিম, কাজু বাদাম, ডার্ক চকোলেট আর কমলালেবু। এই 5 খাবার নিয়মিত খাওয়ার অভ্যাস করলে চুল পাকার সমস্যা দ্রুত রোধ হবে। প্রশ্ন, ডিম ভাজা খেলে কি হয়? উত্তর, ডিম খাওয়ার সর্বোত্তম উপায় হলো সেদ্ধ করে খাওয়া, কুসুম বাদ দিয়ে খেলে ভালো, কারণ ডিমের কুসুমে চর্বি রয়েছে এবং এটি খারাপ কোলেস্টেরলের স্তর বৃদ্ধি করতে পারে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।